আজ বৃহস্পতিবার উনিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের ছয়ই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সুদীর্ঘ বারো বছর পর গুরু বৃহস্পতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন এবং রাশি পরিবর্তন করেছেন আঠেরোই অক্টোবর করে তিনি উচ্চস্থ হয়েছেন। এর ফলস্বরূপ আপনাদের জীবন আগত একটি বছর ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন আজ আপনারা পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ জুপিটার বৃহস্পতি অতিচারী হয়েছে। তাহলে যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। অনেকে বলেন যে এই রাশিফল আমি প্রত্যেক দিন একই রকম বলে থাকি। দেখুন, আমি প্রতিদিন তো আপনাদের রাশির জন্য আপনাদের শিক্ষা, আপনাদের বিজনেস, আপনাদের স্বাস্থ্য, আপনাদের চাকরি, আপনাদের মাতা পিতা, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার সন্তান সন্ততি, আপনার পারিবারিক জীবন, আপনার ওভারঅল জীবন সম্পর্কে আমরা বলি। এই কয়েকটি বিষয় সম্পর্কেই তো পার ডে বলি যে কোনটা ভালো যাবে কোনটা খারাপ যাবে। যার জন্য একই কথা তো আমরা পার ডে বলি। আজ বলছি আপনার শরীর ভালো, তো কাল বলছি হয়তো শরীর খারাপ যাবে। তাহলে শরীর নিয়ে তো আমাকে প্রতিদিনই কথা বলতে হবে, এটাকে রিপিটেটিভ ভাবলে কিন্তু হবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পজিটিভ এনার্জি, মুখে আপনার একটি প্রাণোচ্ছল হাসি এবং সেলফ কনফিডেন্স, এগুলি কিন্তু আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। কোনো প্রকার মানি ট্রানজ্যাকশন বা লেনদেন করবার সময়, কোনো প্রকার সিগনেচার করবার সময় অতিরিক্ত সজাগ আপনাদের থাকা উচিত। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। জ্ঞানের প্রতি তৃষ্ণা বা খিদে আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও আপনারা সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।